যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। রবিবার নতুন করে বিমান হামলায় কমপক্ষে পঁয়ত্রিশ প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে। এ নিয়ে যুদ্ধ শুরুর পর থেকে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। তবে এসব হামলা প্রতিহত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। অবিলম্বে গাজায় যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন পোপ ফ্রান্সিস।
প্রতিদিনই দীর্ঘ হচ্ছে লাশের সারি। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার জবাবে ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলায় এখন পর্যন্ত পঞ্চাশ হাজার প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়া আহত হয়েছে একশো তেরো হাজারের বেশি মানুষ। তবে বিমান হামলার ফলে ধসে পড়া ভবনগুলোর নিচে নিখোঁজ হাজারো গাজাবাসীকে মৃত ধরে নিহতের সংখ্যা ষাট হাজারের বেশি দাবি করেছে স্থানীয় কর্তৃপক্ষ। এদিকে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ইসরায়েলকে লক্ষ্য করে দুটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়ন এয়ারপোর্ট এবং আমেরিকার রণতরী লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র দুটি ছোড়া হয় বলে দাবি করেছে হুথিরা। যে কারণে রবিবার ভোর থেকে তেল আভিভে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, হুথিদের ছোড়া সবগুলো ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করতে সক্ষম হয়েছে। এদিকে অধিকৃত ওয়েস্ট ব্যাংকে তেরোটি ইহুদি বসতিকে তাদের প্রতিবেশী প্যালেস্টাইনিয়ানদের কাছ থেকে আলাদা করার পরিকল্পনায় অনুমোদন দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভা। রবিবার দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মটরিচ একথা জানান। এই পদক্ষেপে ওয়েস্ট ব্যাংক জুড়ে কয়েক হাজার আবাসন ইউনিট স্বাধীন হিসেবে স্বীকৃত হবে বলে এক এক্স বার্তায় দাবি করেন তিনি। অন্যদিকে অবিলম্বে গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন পোপ ফ্রান্সিস। এক বিবৃতিতে তিনি বলেন, গাজায় ইসরায়েলি হামলায় অগণিত মানুষের প্রাণহানি ঘটছে। তিনি চান প্রতিটি অস্ত্র যেন নিশ্চুপ হয়ে যায় এবং আলোচনার মধ্য দিয়ে সংকট নিরসন করা হয়। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।